আমি ধনী হয়েছি, আমি গর্ব করে বলি আমার টাকায় আমি ধনী হয়েছি, তোমার যায় আসে কি না? এই অহংকার করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলছেন, ইবগুনি দুআফাকুম, তোমরা আমাকে খোঁজ করো, খুঁজো দরিদ্রদের মাঝে, ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, কারণ তোমাদের উপরে আল্লাহর সাহায্য নেমে আসে, আল্লাহ তোমাদেরকে রিজিক দান করেন ওই সমস্ত অসহায় অসুস্থ দুস্থ মানুষের কারণে আল্লাহ রিজিক দান করেন। আমি ধনী হয়েছি, এটা আমার ক্রেডিট না, এটা আমাকে ধনী করেছেন, আমার সম্পদ থেকে যেন ওই অসহায় মানুষদেরকে আমি বিতরণ করি। কিন্তু আমি আজকে গর্ব করে বলছি, এই গর্ব থাকবে না কিয়ামতের মাঠে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মারা যাবে এই সমস্ত মুনাফিকরা, ইয়াদরিবুনা বুজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ বলছেন, ফেরেশতার আসমান থেকে, অসংখ্য ফেরেশতা আসমান থেকে তাদের পেটে এবং পিঠে মারতে থাকবে, মুখে মারবে, পিঠে মারবে। যুকু আযাবাল হারিক, যখন পিঠে চিৎকার করবে আর আল্লাহর কাছে বলবে, হাত্তা ইজা জাআ আহাদুহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, আল্লাহর কাছে বলবে, আল্লাহ মৃত্যু চলে এসে তুমি আবার দুনিয়াতে ফেরত দাও, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাক, আমি ওই আমলটা করব যে আমলটা করতে পারিনি। ইনফাক ফি সাবিলিল্লাহ, বখিল মুনাফিক সব ইবাদত করেছে, কিন্তু দান সাদাকা যাকাতের যে অংশ সেইটা মানুষকে দেয়নি। এখন বলছে আল্লাহ একটু দুনিয়াতে ফেরত দাও, আমি দান করে আসবো, তুমি আমাকে ফেরত দাও। আল্লাহ ধমক দিয়ে বলবেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা ওর কথার কথা মাত্র, ও ধোঁকাবাজ। আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মৃত্যু আসার আগেই আমি যা দিয়েছি তার থেকে তোমরা দান করো। যখন মৃত্যু চলে আসবে তখন বলবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও। দেখেন আল্লাহ যখন দুনিয়াতে ফেরত দিল না, আবার দাবি করছে আল্লাহ একটু সময় দাও। ফাসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি কি করব? সাদকা করব এবং সৎ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ সময় দিবেন? ফালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আর সময় দিবে না। কিয়ামতের মাঠের অবস্থা আরো ভয়াবহ। আজকে 5টা টাকা 10টা টাকা দেয় না গরিবকে। আমরা তো বুঝি, আপনিও বোঝার চেষ্টা করেন। 110 জন এতিম আমার তত্ত্বাবধানে পরিচালিত হয়। একটা দৃশ্য বারবার মনে আসে, বাপওয়ালা বাচ্চাগুলো যেগুলো যখন দেখতে আসে মাদ্রাসায়, তখন কিছু না কিছু ফলমূল নিয়ে আসে, কিন্তু এতিম বাচ্চাদেরকেও দেখতেও আসে না।
কেউ দেখতে আসে না। আপনি নিজেরটাই মনে করেন, আপনার বাচ্চাটা বাড়িতে থাকলে বাড়িতে না আসা পর্যন্ত খেতে চায় না, না আব্বুর সাথে খাবো। কিন্তু এই এতিম বাচ্চাগুলো কাউকে আব্বু বলে ডাকতে পারে না, আব্বু না ও জানে। আজকে আপনার সন্তান মারা গেলে, আপনি মারা গেলে আপনার সন্তানটা এতিম। কিন্তু এই ভাবনাটা আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। একটা বাচ্চা পানির মধ্যে ডুবে যাচ্ছে, ওই চিন্তাটা আপনার মাথায়, যদি আমার বাচ্চাটা হতো, এই অসুস্থ পীড়িত ওই লোকটা যদি আমার মা হতো, আল্লাহ আমাকে ভালো রাখছেন আলহামদুলিল্লাহ, তবে আমি তাদেরকে উদ্ধারের জন্য চেষ্টা করি। এই অনুভূতি যদি আমার মধ্যে না আসে, কিয়ামতের মাঠে আপনি সব দিতে চাইবেন। ইয়াওয়াদ্দুল মুজরিমু ইয়াউমাইদিন ইয়াউমাইদিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাদিলাতিহি আল্লাতী তুবি। আল্লাহ বলছেন, এই মুনাফিক কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমার সন্তানকে এবং আমার স্ত্রীকে জাহান্নামে দাও, আমাকে বাঁচাও জাহান্নাম থেকে। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, আমার ভাই যারা আছে, স্ত্রী আছে, তাদের। তারপরে বলেছেন ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, আর যারা আমার আত্মীয় স্বজন বংশের লোক আছে সবাইকে তুমি জাহান্নামে দাও। ওয়া মান ফিল আরদি জামিয়া সুম্মা ইউনজি, শুধু তাই না, পৃথিবীতে যত মানুষ আছে সবাইকে জাহান্নামে দাও, আমাকে বাঁচাও আল্লাহ, আমাকে বাঁচাও। আল্লাহ বাঁচাবেন? আল্লাহ বলছেন কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবার ওয়া তাওয়াল্লা। স্পষ্ট কথা, অসম্ভব, এটা লেলিহান শিখা, তোমার গোস্ত, তোমার মাথার গোস্ত ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিবে। তুমি সম্পদ জমা করেছিলে, এই সম্পদকে সংরক্ষণ করার জন্য যাবতীয় ব্যবস্থা করেছিলে, কিন্তু আমাকে দান করনি। আজকে সব দিতে চাচ্ছে। বাংলাদেশের টাকা চুরি করতে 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 দেশে রাখার জায়গা নাই। আরে যেখানে হাত দিচ্ছে সেখানে কোটি কোটি টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের যে ত্রাহিতাহি অবস্থা। যখন আমেরিকায় বাড়ি করে শেষ হয়ে গেছে, কানাডায় বাড়ি করে শেষ হয়ে গেছে, টাকা রাখার জায়গা নাই, তখন সুইস ব্যাংকে রাখছে টাকা। আল্লাহ বলছে জামা পাওয়া, জমাও করেছে টাকা, সংরক্ষণের ব্যবস্থাও করেছে। কত সুন্দর মিল। এদেরই অবস্থা হবে। বেলাল রাদিয়াল্লাহু আনহু একজন দরিদ্র মানুষ, তিনি যদি দুইটা খেজুর রেখে আল্লাহ রাসূল তাকে যদি বলেন আমা খিফতা আনতাসমা বুখারান ফিন্নার, বেলাল অসুস্থ মানুষ দেখতে গেছে বেলাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল দেখতে গেছেন তাকে, কিন্তু তার খেজুর বের করে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন মাদা ইয়া বেলাল, বেলাল এটা কি?
এই তামরুল ইদ্দাখারতু, আল্লাহ রাসূল একটা খেজুর আমি রেখে দিয়েছিলাম, অসুস্থ তো। তখন বলছেন, তুমি কি জাহান্নামের যে তাপের শব্দ এটা কি তোমার কানে ঢোকে না? একজন বেলালকে যদি জাহান্নামের হুমকি দেয়, দরিদ্র অসহায় দাস একজন গোলাম, তাহলে আমরা যারা হাজার হাজার কোটি টাকা জমা করে রেখেছি, 10টা 30টা 20টা ফ্ল্যাট তৈরি করে রেখেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমাদের কি হবে? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই দেশটাকে যেন আল্লাহ দুর্নীতির সবল থেকে আল্লাহ যেন মুক্ত করে দেন, বলুন আমিন। আল্লাহ না করলে আমরা পারবো না, আমাদের দোয়া করতে হবে। যারা অসহায় ব্যক্তি আছে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, নিজেরা টিম গঠন করেন। আর যদি আপনার ভিতরে অলসতা থাকে তাহলে সেই অর্থ আমাদের কাছে দিন, আমরা মানুষদেরকে দিয়ে আসবো, কিন্তু সবাইকে এখানে অংশগ্রহণ করতে হবে, এটা আমার দাবি। আর এই আগ্রাসন থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, এই ষড়যন্ত্র থেকে যেন আল্লাহ হেফাজত করে। একটা ফোন আসছে এমন ভাবে, বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির তৈরি করলো, তখন তাদের উদ্বিগ্ন হয়েছিল না। বাংলাদেশে একজন হিন্দুর উপর আক্রমণ হয়নি। বাংলাদেশে কোন হিন্দুকে আমরা মুসলিমরা কখনো আক্রমণ করি না, আমরা তাদেরকে ভাই মনে করি। যারা সংখ্যালঘু বলে এরা ভুল বলে, আমরা বলি তারা এই দেশেরই মানুষ, তারা বাংলাদেশি, সংখ্যালঘু না। আমরাও সংখ্যালঘু, আমরা আহলে হাদিস, আমাদের মসজিদ ভেঙে দেয়, আমরাও সংখ্যালঘু, কিন্তু আমরাও তো দেশি। ইন্ডিয়ার হাজার হাজার মুসলিমকে হত্যা করেছে, আগুন যে পুড়িয়ে দিয়েছে এই মোদি কষাই, আর সে আজকে বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনাদের এই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদের দেশটাকে নিরাপদ করে দাও, যারা ষড়যন্ত্র করছে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মুসলিমরা কোথাও শান্তিতে নাই, এটাই হলো কষ্টকর। ফিলিস্তিনের অবস্থা যেমন কঠিন, সব জায়গাতে একই অবস্থা। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি মুসলিম বিশ্বকে তুমি নিরাপদ করে দাও, আল্লাহ তুমি রহমত নাজিল করো।